আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম রসের সমাহার একটা মালটা, যেটা আমাদের দেশি জাতীয় হয়, বারিওয়ান মালটা, যেটা মাশাআল্লাহ অনেক খাইতে টেস্ট। আপনি যদি একবার খাইলে মনে করবেন যে আরও খাবেন, এমন অবস্থা। এটার উৎপাদন ক্ষমতা অনেক বেশি। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটি গাছের পাতা পাতা শিকড় শিকড় মালটা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটা গাছের সারিতে মালটা। আসলে এই মালটাটা খাইতে অনেক বেশি টেস্ট। আপনারা চাইলে অর্ডার করতে পারেন অনলাইনের মাধ্যমে আমাদের গাছগুলা। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে বিপুল পরিমাণে গাছ রয়েছে, আপনাদের মালটা সারি সারি গাছ রয়েছে, যেখানে আপনারা ইচ্ছা মতো কিনতে পারবেন, সমস্যা নেই। আপনাদের মাঝে আরেকটা গাছ নিয়ে আসলাম, মালটা, ব্যারিকেড মালটা। নাম যেমন কাজে তেমন ভাই, খাইতে অনেক বেশি টেস্ট, রসালো, মানে রসালো ফল বলতে চলে। মানে যেটা একবার খাইবেন মনে করবেন যে সেটা আবার খাইতে মন চাইবে, এরকম একটা ফল, যেটা অনেক বেশি ধরে গাছের মধ্যে। আপনারা বিভিন্ন ছাদ বাগানে আপনারা মাটিতে রোপণ করতে পারবেন, সমস্যা নেই। আমাদের এখানে টব সহ অ্যাভেলেবেল আছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো মালটা গাছ রয়েছে, প্রত্যেকটা মালটা গাছে কিন্তু আপনার মালটা রয়েছে, দেখতে পাচ্ছেন। সো আপনাদের যাদের প্রয়োজনীয় মালটা গাছ প্রয়োজন হবে, ব্যারিকেড মালটা, এই বিভিন্ন জাতের মালটা রয়েছে, তাইওয়ান মালটা সবগুলো পাবেন ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ আপনারা দেখছেন আমাদের মালটা গাছের চারা, পেয়ারা গাছের চারা। এখন আপনারা দেখাবো আমাদের Cosmo nursery area, যেটা আপনার অবস্থিত রামদাস মুন্সির হাট একটু পরে, কলকাতা সংলগ্ন পশ্চিম দিকে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নার্সারি এরিয়া, মাশাআল্লাহ অনেক বেশি এরিয়া। এটা হচ্ছে আমাদের কসমো নার্সারি সেকেন্ড শাখার অফিস, আপনারা দেখতে পাচ্ছেন। এটা আপনার দিন রাত 24 ঘন্টা খোলা পাবেন। আপনারা যখন প্রয়োজনীয় আপনারা কমেন্ট করতে পারেন, কল করতে পারেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।